রাস্তার মধ্যে দিয়ে সম্ভবত গ্যাস লিকেজ হচ্ছে এবং এই গ্যাসের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন আগুনের ফুলকি দিলেই কিন্তু আগুন ধরে যাচ্ছে। আতঙ্কে আছেন স্থানীয়রা। দর্শক, আমরা এই মুহূর্তে যে জায়গায় আছি ফেঞ্চুগঞ্জ বাজারের সামাদ প্লাজার রোডের সামাদ প্লাজার পাশে, সামাদ প্লাজা রোড হয়ে এই রোডের মধ্যেখানে দিয়ে আগুন ধরে যাচ্ছে। সম্ভবত গ্যাস লিকেজ হচ্ছে, সম্ভবত কোনো গ্যাসের লাইন গিয়েছে অথবা মাঝ বরাবর সোজাসুজি কোনো গ্যাসের লাইন গিয়েছে, যার কারণে এখান থেকে সরাসরি গ্যাস লিকেজ হচ্ছে।
গতকাল রাত 3টার দিকে আমাদের বাজারের যে সিকিউরিটি গার্ড আছে, সিকিউরিটি ইনচার্জ ফটিক, সে আমারে ফোন দিয়া বলছে যে ভাই একটু বাজারে আসেন, এরকম এরকম রাস্তার মাঝখান দিয়া গ্যাস লিক কর। তখন আমি খবর পাইয়া রাত 3টার সময় আওয়ার পরে দেখলাম যে মোটামুটি বালাও ওইখানে মানুষ জড়ো হয়েছেন। তখন আমি জিগাইলাম যে কিলা ধরা খাইলো কিলা, তখন কিছু ছেলে ফেলে আসলো, তারা উঠিয়া কইছে যে তারা দেখছে আগুন ধরে গেছে রাস্তার মাঝে। তখন তারা ফাও দিয়া নিবাইছে, নিবানির বাদে দেখছে যে ওবাইদি গ্যাস লিক করে। তখন তাৎক্ষণিক আমিও ম্যাচ লাইট মারলাম, মারিয়া দেখলাম যে আসলেও ঠিক আছে আগুন ধরে। তখন আমি ফেঞ্চুগঞ্জ থানাত ফোন দেই, ফোন দিয়া আমরা ফেঞ্চুগঞ্জ থানারে অবহিত করি, করার বাদে তারা আয়, আওয়ার পরে আমি তারা ইয়া দেখছে যে ওলা ওলা লিক করে, তারা অন্য বই সময় উবাইয়া চেক দিছে। তারপরে আমি ফায়ার সার্ভিসে ফোন দিছি, ফায়ার সার্ভিসে ফোন দেওয়ার পরে তারা উঠিয়া কইছে যে ভাই এটা তো গ্যাসের বিষয়, তো গ্যাস অফিসে আপনি ফোন দেন। তখন আমি গ্যাস অফিসে ফোন দেই, গ্যাস অফিসের তারা 3টার দিকে ফোন দেই, ফোন তারা ধরছে না। তখন আবার তার সাথে যোগাযোগ করি যে তারা তো ফোন ধরেন না। তখন বাদে তারা আমারে কইল যে আচ্ছা ভাই তাহলে আমরা যোগাযোগ করতেছি, আমরা দেখতেছি। তারপরে আমি যখন এখানে এই অবস্থা দেখি, তারপরে আমাদের বাজারের সিকিউরিটি দুইজনরে আমি কই যে তোমরা একটু খেয়াল রাখিও, যত সময় পর্যন্ত আসো খেয়াল রাখিও, যে কোনো সময় যে কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে যেতে পারে। পরে আমি বাড়িতে যাই, বাড়িতে যাওয়ার পরে আবার আমার ফায়ার সার্ভিসের উনি ফোন দেয়, ফোন দিয়া বলে যে ভাই আমরা যোগাযোগ করছি, তো তারা বলতেছে যে এখানে নিচ দিয়ে গ্যাসের পাইপ থাকতে পারে, পাইপটাও লিক হইতে পারে বা নতুন কোনো গ্যাসের উৎপত্তি হইতে পারে, এটা তো long process. Roads and highway রে তারা অবহিত করিয়া তারা এগুর সংস্কারের বিষয় ইয়ে করবো।
কেন অনেকদিন ধরে, কয়দিন ধরে এটা এইরকম 4-5 মাস ধরে এরকম
বিগত 4-5 মাস ধরে ওরকমের আর কি, 4-5 মাস ধরে ওরকমের গ্যাস বার হয় আর কি, বুদবুদি আকারে বার হয় আর কি।
বুদবুদি বার হয়। আর এখানে গ্যাস লাইনের সঙ্গে কোনো কিছু
তারা তো কালকাইয়া দেখিয়া গেছে, তারা দেখিয়া গেছে, ভিডিও করিয়া লইয়া গেছে।
কালকে দেখিয়া গেছে গ্যাস লাইনের
তারা কইছে রাস্তার কাজ তো একটু দেরি হইব, তারা কাজ করবো।
এটা। আর যদি বড় ধরনের কোনো মারাত্মক দুর্ঘটনা ঘটে, এটা
এটা লাগে আমরা চাইলাম যে যত তাড়াতাড়ি সম্ভব এই কাজটা করাই নিলে আমরা রাস্তা লাগে ভালো হয়, জনগণের লাগে ভালো, কারণ ওটা গ্যাসের কাজ তো যে কোনো সময় বড় ধরনের দুর্ঘটনা করতে পারে।
ভালো জনগণের গ্যাসের কাজ যদি কেউ যদি সিগারেট খাইয়া আগুন ধরাইয়া দিলা তো দুর্ঘটনা করতে পারে।
আমরা পাশে দোকান আগুন নিবানিও ঝামেলা হয়ে যাব।
হ্যাঁ।
আমরা একটা আবেদন, আমরা সবাই কাছে অনুরোধ করলাম এটা কাজটা যেন দ্রুত করিয়া দিলাই।
ইয়ালে এখন হয়তো মেঘর দায় জিনিসটা বোঝা যান না, বাট গরম হয়ে গেলে গরমের সময় এটা গাড়ি গুড়ি যদি জাম লাগে তাইলে তখন এটার প্রতিক্রিয়া হয়তো ভিন্ন হইতে পারে বা আরো খারাপের দিকে যাইতে পারে। হিসাবে আমি এটার বিষয়ে ইউএনও মহোদয় অবগত করার চেষ্টা করবো, আর যাতে এটা খুব তাড়াতাড়ি এটা সমাধান হয় এটা লাগি আমরা আশাবাদী। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ। আরো চেক করার লাগে ম্যাচ মারছেন। আসলে এই যে জায়গাটা আসলে যদি গ্যাস হয়ে থাকে তাহলে কিন্তু এটা আসলে ফেঞ্চুগঞ্জের একটা মেইন সড়ক, ফেঞ্চুগঞ্জ বাজারও আপনারা জানেন যে পশ্চিম বাজার, আর এই রাস্তা দিয়ে কিন্তু অসংখ্য গাড়ি কিন্তু প্রতিনিয়ত যাওয়া হয়। আর এই জায়গাটা যদি অনেক গাড়ি কিন্তু আসলে যদিও বৃষ্টির সময় প্রত্যেকটা গাড়ি কিন্তু চলন্ত অবস্থায় কিন্তু ইঞ্জিনটা গরম থাকে, তো দুর্ঘটনা বড় ঘটনা ঘটতে পারে। তো যারা এই দায়িত্বে আছেন তারা দৃষ্টি আকর্ষণ করবো এবং স্থানীয়রা তারা দৃষ্টি আকর্ষণ।